যারা ঘর জামাই থাকতে ইচ্ছুক তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। প্রবাসী প্রস্তাবে কিন্তু পাত্রী আগ্রহ প্রকাশ করেননি। যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা পাত্রীর প্রস্তাব নিয়ে চলে এসেছি। স্পেশালি যারা ঘর জামাই থাকতে ইচ্ছুক তারা কিন্তু এই প্রতিবেদনটা খুব ভালো মতো শুনে নেবেন, কারণ ঘর জামাইদের জন্য, যারা ঘর জামাই থাকতে ইচ্ছুক তাদের জন্য সুবর্ণ সুযোগ চলে এসেছে। আমাদের এই পাত্রীর I D number double six two double four. আবার বলতেছি, পাত্রীর I D number double six two double four. আমাদের পাত্রীর নাম শাহরিন খান, তার বয়স তেতাল্লিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। তার বৈবাহিক অবস্থা, তিনি ডিভোর্সি, তার এক ছেলে এবং এক মেয়ে আছে। বর্তমানে তিনি ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন, তবে তিনি কোনো পেশার সাথে নিযুক্ত নেই। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে ভাত ও মাছ এবং পছন্দের পোশাক শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে আছে তার তিন বোন। তিনি তার ছেলে মেয়েকে নিয়ে বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন ঢাকাতেই। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট আটের মধ্যে যারা আছেন তারা কিন্তু পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন এবং অবশ্যই যারা মুসলিম পরিবারের সন্তান আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন সবাই কিন্তু পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রী জানিয়েছেন ঢাকা সহ যে কোনো জেলার যে কোনো জায়গার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। তবে তিনি বলেছেন যে প্রবাসী প্রস্তাবে কিন্তু পাত্রী আগ্রহ প্রকাশ করেননি। যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। আর যারা ঘর জামাই থাকতে ইচ্ছুক তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের matrimonial পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে কিন্তু আপনি আমাদের অ্যাপসটা ভিজিট করতে পারছেন এবং সেখানে গিয়ে আপনি হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল সম্পর্কে জেনে নিতে পারছেন। আর আপনাদের ফর you অপশনে গেলে কিন্তু আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সকল পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে পারবেন। আর যদি আপনি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান, যদি কোনো পাত্র থেকে থাকেন যে ঘর জামাই থাকতে চাচ্ছেন, যার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তারা কিন্তু অবশ্যই আমাদের এই পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করে পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। পাত্রী সম্পর্কিত সকল তথ্য পাবেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে তো আমাদের পেজে হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের এজেন্ট আপুদের কাছ থেকে সহায়তা নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।